আমার হাতের এই এত সুন্দর সুন্দর ব্যাগগুলা মাত্র 100 টাকা করে। আর এইখানের যতগুলা শাড়ি দেখতেছেন মাত্র 300 থেকে 400 টাকা করে। সাথে তো বাচ্চাদের অনেক রকম খেলনা রয়েছে, মাস্ট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাসার পাশে হচ্ছে একটা মেলা হচ্ছে, প্রতি সপ্তাহে বুধবার আর কি এই মেলাটা হয়। তা আমরা দুই বোনে হচ্ছে ওই মেলায় যাচ্ছি। আর ওই মেলায় কিন্তু খুব সস্তা সস্তার জিনিস পাওয়া যায়। সো ওই মেলায় হচ্ছে কি কি সস্তায় পাওয়া যায় সম্পূর্ণ সবকিছুই হচ্ছে আজকে আমরা দেখাবো। তো মেলায় গিয়ে হচ্ছে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাচ্ছে। Let's go.
এই মেলাটা আমাদের বাসার খুবই কাছে হয়। আমরা 10 নম্বর রোডে থাকি, তো 9 নম্বর রোডের একদম মাঝ বরাবরই হচ্ছে ঈদগাহ মাঠে হয়। তো এই মেলায় কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, বাট আজকে আমরা আসছি, আজকে দোকান খুবই কম বসেছে, কারণ বৃষ্টি পড়েছে বাহিরে। তো বৃষ্টি পড়লে মেলা একটু কমই মেলে, এটা তো সবাই জানেন। আর এই মেলাটা প্রতি সপ্তাহের বুধবার দিন হয়। আর আমাদের বাসার কাছে হওয়াতে রাইসা প্রায় সময় আসে, যদিও আমি আসি না, কারণ ব্যস্ততার কারণেই আসা হয় না। আপনারা জানেন যে আমি জব করি, প্লাস হচ্ছে আমার বিকালে কোচিং থাকে, তো ওরকম আর আসা হয় না। বাট রাইসা মাঝে মাঝে একটু বায়না ধরে আসার জন্য, তো ওর জন্যই হচ্ছে আসা। এই যে আমার হাতের এত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন মাত্র 100 টাকা করে, ভাবা যায় এত সুন্দর সুন্দর ব্যাগ। এগুলো কিন্তু নিউ মার্কেটে 150 টাকা করে, মানে 50 টাকা আপনি কমে এখানে পাচ্ছেন। আর আজকে তো দোকান একদম কম থাকার কারণে আপনাদেরকে অনেক কিছুই দেখাতে পারি নাই। তা আমরা হচ্ছে একটু টুকিটাকি কিনতে আসছিলাম, যদিও আমি মেলা থেকে তেমন কিছু কিনি না কখনোই, শুধু রাইসার বায়নার কারণে কিনতে আসা হয়। জুতাগুলোরও দাম খুবই কম ছিল। আর এখান থেকে হচ্ছে আমি একটু কেনাকাটা করি আর কি, আমার যা যা নিত্য প্রয়োজনীয় ছিল, চিপস টিপস ভাজা, তারপরে হচ্ছে কি কি যেন আর কি এখানে ছিল নিছিলাম, মনে নেই। যাই হোক, এখান থেকে হচ্ছে বের হয়ে দেন ছোটবেলার যে আমরা কুলফি মালাই আইসক্রিমগুলো খাইতাম, ওইগুলাই হচ্ছে এখন চোখের সামনে পড়ে গেছে। তো না নিয়ে কি আর থাকা যায়, ওটা নিয়েই বাসায় চলে আসছি। আর বাসায় এসেই আজকে আবার রান্না বান্না করতে হবে আমার রাতে, যেহেতু আম্মু বাসা থেকে অনেক লেট করে আসে, বাহির থেকে সরি। তো এখানে হচ্ছে লাউ নিয়েছিলাম, লাউ না এটা মনে হয় চাল কুমড়া মেবি, যাই হোক চাল কুমড়া আর হচ্ছে মুরগি দিয়ে রান্না করতেছিলাম। যাই হোক, অনেকেই হয়তো বলবেন যে বুইড়া ধামড়ি হয়ে গেছে, আবার লাউ কোনটারে বলে চাল কুমড়া কোনটারে বলে এটা জানে না। আমি আসলে অনেক কিছুই <laughs> জানি না, আমি অনেক মাছ খাই কিন্তু অনেক মাছের নাম আমি মিলাতে পারি না বা জানিও না। আমাদের বরিশালে কিন্তু অনেক মাছ পাওয়া যায়, আমি আদৌ আসলে অনেকগুলা মাছের নাম জানি না। বাই the way, লাউ দিয়ে মুরগি রান্না খেতে কেমন লাগে? আমাদের কাছে খুবই ভালো লাগে, আর আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে। আবার দেখছেন ভুলে গেছি, এটা চাল কুমড়া <laughs> নট লাউ। যাই হোক, এটা রান্না শেষে দেন হচ্ছে আমি একটু আমার মাথায় এখন একটু তেল লাগাবো। এই তেলটা কিন্তু খুবই উপকারী একটা তেল। তেলটার সাথে কিন্তু একটা হেয়ার প্যাকও আছে, এটাই আপনার ইউজ করলে কিন্তু চুল পড়া একদম দূর হয়ে যাবে। আর এই তেলটায় যেটা নাম লেখা আছে ওইটাই আপনার সার্চ করলে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতন ব্লগটাই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।